এই মনটা হচ্ছে সেরকম। বলছে কি ঠিক আছে, আমাকে এটা এনে দাও, ওটা এনে দাও, ভালো ভালো খাবার এনে দাও, টাকা পয়সা সমস্ত কিছু যা চাই মুহূর্তের মধ্যে ওই জিন কি করে সমস্ত কিছু করে দেয়। এখন এর কাজের উপরেই রাখতে হবে। এখন বলছে কি যে যেটাই বলে সেটাই সাথে সাথে করে দেয়, দূর দূরান্ত থেকে যেটা আনতে বলে সেটা মুহূর্তের মধ্যে নিয়ে আসে। এখন রাজামশাই বিপদে পড়ে গেলেন যে এখন কি করি, এখন কাজ দিতে দিতে আর কাজ তো কোনো চোখে দেখছি না, এখন কি করব। তখন তিনি বিপদে পড়ে তার গুরুদেবের কাছে গেলেন। বলছে গুরুদেব আপনি আমাকে একটু কৃপা করে একটা পথ দেখান, যে জিন আমাকে ঘাড় মটকাবে এখন, একে আমি যে কাজই দেই না কেন সে কাজ সে মুহূর্তের মধ্যে করে ফেলে। মুহূর্তের মধ্যে না, এই মনটা দেখবেন মুহূর্তের মধ্যে কোথায় চলে যায়। এখানে বসে আছি, দূরে কোথায় যেন চলে গেছে মনটা, ঠিক না? ওই যে বলে হ্যাঁ ঠিক, জয় রাধে। তো মনটা দূরে চলে যায়, মানে মনের তো কাজের শেষ নেই, একটা পর একটা করতেই থাকে, সম্পূর্ণ হোক বা না হোক। তো কি করলেন, বললেন গুরুদেব আপনি আমাকে পথ দেখান, এখন জিন তো আমার ঘাড় মটকাবে। বলছে তুমি এক কাজ করো, একটা মই, তোমার বাড়িতে যে মই আছে না, সেই মই দিয়ে জিনকে বলবে যে এই মই বেয়ে তুমি সারাদিন উঠবে আর নামবে, উঠবে আর নামবে, যখনই আমার কাজের প্রয়োজন হবে তখন আমি তোমাকে ডেকে নেব। তখন গুরুদেবের আদেশ অনুযায়ী কি করলেন ওই সাধু ব্যক্তি, তিনি কি করলেন ওই জিনকে বললেন এই যে মইটার মধ্যে তুমি তোমার এখন থেকে তোমার কাজ হচ্ছে এই মই বেয়ে উপরে উঠবে আর নামবে, উঠবে আর নামবে। এরকম করে জিন কি করলো, উঠতে থাকে আর নামতে থাকে, উঠতে থাকে আর নামতে থাকে। তখন ওই সাধু ব্যক্তির যখন মনে হয় যে এই এখন এটা নিয়ে আসো, আবার ওটা নিয়ে আসে। নিয়ে আসার পরে আবার বলে এখন আমার ধান পান, জমির ধান পান সব নিয়ে আসো, সব নিয়ে আসে। যখন নিয়ে আসা শেষ হয় তখন বলে আবার ওঠা নামা করো, আবার ওঠা নামা করতে থাকে। তদ্রূপভাবে এই গল্পের মধ্যে দিয়ে বুঝালেন যে আমাদের এই যে জপ, কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম, জয় রাধে।
তুমি এখন 5 মিনিট করার, এখন 5 মিনিট করার শুরু।
হ্যাঁ হ্যাঁ, এই যে কৃষ্ণ নাম যদি আমরা করি প্রতিনিয়ত, তাহলে আমাদের কি হবে, মনটা এই যে সারাদিন যে আমাদের মনে এখানে এখানে ছোটাছুটি করে, আর যখনই কাজ না থাকে তখন কি করে, শয়তান কাঁধে ভর করে। সেই শয়তান যাতে কাঁধে ঘাড়ে উঠে ভর না করতে পারে, যেন মন্দিরে এসে শয়তান কাঁধে ভর না করতে পারে, সেজন্য আমাদের কি করতে হবে, শুধু মন্দির নয়, গৃহ মন্দির, ওই যে ভর করে ফেলেছে, জয় রাধে।
এখন টাইম হইলো 5 মিনিট করার নাম।
হ্যাঁ হ্যাঁ, তো ভর যখনই করে তখন আমরা কি করি, তখন আমাদের কাঁধে যেন আমাদের ভর না করতে পারে সেজন্য আমাদের কি করতে হবে, সবসময় কৃষ্ণ নামের উপরে থাকতে হবে। তাহলে এই কৃষ্ণ নামটাই হচ্ছে কি সিঁড়ি বেয়ে ওঠা আর নামা। এই যে মালা জপ বলুন, কাউন্টারে জপ বলুন, দুটোই মনে মনেও আমরা করি, কিন্তু সেটা সঠিকভাবে অনেক সময় হয় না। তাই আমাদের কাউন্টারে করাটাও ঠিক না, তাও এখন যুগের প্রেক্ষাপটে আমাদের একটু করা দরকার।
তো এভাবে আমাদের কৃষ্ণ নাম করতে হবে। তাই আসুন আজকে আমরা একটু 5 মিনিট কৃষ্ণ নাম করি, তারপরে আমরা বিশ্রামে চলে যাব। হরে কৃষ্ণ।
জপের মতন করে বলি, জপ করবো, জপ জপটাই করবো, 5 মিনিট জপ করবো।
হ্যাঁ, হাতে তালি দিয়ে আমরা কীর্তন করি জয় রাধে, সেটা বেশি উত্তম হয়। দশে পাঁচে মেলে দুয়ারে বসিয়া বসিয়া কীর্তন করো সবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।